ধুরু, কি ফোন কিনলাম, এক গাদা সমস্যা।
প্যারা নাই ভাই, নেক্সট আপডেটে ঠিক হয়ে যাবে।
ওয়েল, নেক্সট আপডেটে Xiaomi তাদের সফটওয়্যার ঠিক না করলেও লেটেস্ট আপডেট হইতেছে Xiaomi তাদের নিজেদের চিপসেট বানায় ফেলছে। ইয়েস, এইটা সত্যি যে হাইপার ওএস স্টিল সাকস, কিন্তু Xiaomi তাদের ইনহাউস ডিজাইন Xring O one চিপসেটের পারফরমেন্সের benchmark score দিয়ে যেভাবে বস লেভেলের এন্ট্রি নিছে, তাতে স্যামসাং এর এক্সিনোস আর গুগলের টেনসরকে একদম বোন চটকানা মেরে দিছে। টেন কোরের এই chipset second gen three nanometer T S M C ফ্যাব্রিকেশনে বানানো, নাইনটিন বিলিয়ন ট্রানজিস্টর আছে এটাতে, দুটো Cortex X nine two five performance core আছে থ্রি পয়েন্ট নাইন গিগাহার্টজ স্পিডের, ছয়টা Cortex A seven two five core আছে আলাদা আলাদা স্পিডের। খালি নতুনত্ব হইতেছে চিপাতে দুইটা Cortex A five twenty core ঢুকাই দিছে এফিসিয়েন্সির জন্য, মানে টোটাল দশটা কোর ছোট একটা জায়গার মধ্যে ঢুকাই দিছে। কিন্তু এই চিপসেটটা কিন্তু বেশি পাওয়ার কনজিউম করতেছে ইন্টিগ্রেটেড ফাইভ জি চিপসেট না থাকার জন্য হয়তো। এখানে দেখলাম যে ওরা মিডিয়াটেকের একটা মডেম ইউজ করছে। জিপিইউ হিসাবে sixteen core Immortalis G nine two five M P sixteen জিপিইউটা আছে। কাহিনী হইতেছে এই সব কিছু মিলে এই চিপসেটটা অ্যাপেল এইটিন প্রো আর স্ন্যাপড্রাগন এইট এলিটের সাথে ডাইরেক্ট টক্কর দিচ্ছে, অন্তত বেঞ্চমার্ক স্কোর কিন্তু এইগুলোই বলতেছে। Xiaomi fifteen S এ দেখলাম এই চিপসেটটা নিয়ে বাজারে আসছে, এই বসের আগমন হয়েছে। এখন দেখার বিষয় হইতেছে এটিসিতে এই বস কতটা বস, নাকি Xiaomiর আরেকটা লস।